আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কাটিং সুপারভাইজার পদের জন্য কিছু সাধারণ ইন্টারভিউ প্রশ্ন ও উত্তর নিয়ে। কাটিং সুপারভাইজার পদের জন্য কিছু সাধারণ ইন্টারভিউ প্রশ্ন ও উত্তর বাংলায় দেওয়া হলো। প্রশ্ন 1, কাটিং সেকশনে আপনার অভিজ্ঞতা কি? উত্তর, আমার কাটিং সেকশনে 5 বছরের অভিজ্ঞতা রয়েছে। আমি ফ্যাব্রিক রিসিভিং, মার্কার অনুযায়ী লে তৈরি, কাটিং অপারেটরদের পরিচালনা এবং রোল ব্যালেন্স মেইনটেইন করার কাজ করেছি। প্রশ্ন 2, আপনি কিভাবে ফ্যাব্রিক ওয়েস্টেজ কমাবেন? উত্তর, আমি সঠিক মার্কার প্ল্যান, রোল ম্যানেজমেন্ট এবং রিকাট কমানোর মাধ্যমে ফ্যাব্রিক ওয়েস্টেজ কমাতে পারি। ইন্টেলোকাট বা অন্য সফটওয়্যার ব্যবহার করেও ওয়েস্টেজ ট্র্যাক করি। প্রশ্ন 3, আপনি কাটিং প্ল্যান কিভাবে তৈরি করেন? উত্তর, অর্ডার শিট ও সাইজ ব্রেকআপ অনুযায়ী মার্কার অনুযায়ী লে প্ল্যান করে ফ্যাব্রিক অ্যাভেলেবিলিটি দেখে কাটিং প্ল্যান তৈরি করি। প্রশ্ন 4, আপনি কিভাবে অপারেটরদের ম্যানেজ করেন? উত্তর, আমি অপারেটরদের ডেলি টার্গেট বুঝিয়ে দিই, কাজের ফলো আপ রাখি এবং যে কোনো সমস্যা দ্রুত সমাধানের চেষ্টা করি যাতে প্রোডাকশন স্লো না হয়। প্রশ্ন 5, কোন সফটওয়্যার ব্যবহার করেন কাটিংয়ের জন্য? উত্তর, আমি ইন্টেলোকাট, ইআরপি, এক্সেল শিট এবং কিছু ক্ষেত্রে ম্যানুয়াল ফরম্যাটও ব্যবহার করি। প্রশ্ন 6, রিকাট কেন হয় এবং কিভাবে কমানো যায়? উত্তর, রিকাট হয় ভুল কাটিং, ফ্যাব্রিক ড্যামেজ বা ভুল মার্কারের কারণে। এটা কমাতে হলে সঠিক প্ল্যানিং, মার্কার চেকিং এবং কোয়ালিটি ইন্সপেকশন দরকার। প্রশ্ন 7, ফেব্রিক শর্টেজ হলে আপনি কি করবেন? উত্তর, প্রথমে ব্যালেন্স রোল চেক করব, এরপর রিকাট পার্ট হিসেব করব। তারপর প্ল্যানিং টিম ও স্টোর বিভাগের সঙ্গে কথা বলে কোন ফ্যাব্রিক রিপ্লেস বা অ্যাডজাস্ট করা যায় কি না দেখব। প্রশ্ন 8, আপনি কিভাবে কাটিং সেকশনের ডেইলি রিপোর্ট তৈরি করেন? উত্তর, প্রতিদিনের কাটা unit, lay number, size breakdown, roll balance ও ওয়েস্টেজ রিপোর্ট তৈরি করি এক্সেল, ইন্টেলিকাট এ এবং ম্যানেজমেন্টে জমা দিই। প্রশ্ন 9, লে প্ল্যানিং করতে হলে কি বিষয়গুলো দেখেন? উত্তর, ফ্যাব্রিকের টাইপ ও রোল দৈর্ঘ্য, অর্ডার শিট ও সাইজ রেশিও, মার্কার লেন্থ ও উইডথ, মেশিন অ্যাভেলেবিলিটি। প্রশ্ন 10, আপনি কিভাবে অপারেটরদের সাথে কমিউনিকেশন মেইনটেইন করেন? উত্তর, আমি প্রতিদিন মিটিং করি, কাজ বুঝিয়ে দিই এবং সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনি।
টিমওয়ার্ক বাড়াতে বন্ধুভাবাপন্ন পরিবেশ রাখি। প্রশ্ন 11, কি করলে কাটিং সেকশনে প্রোডাকশন বেশি হবে? উত্তর, সঠিক সময়ে মার্কার তৈরি, ফ্যাব্রিক প্রস্তুত রাখা, অপারেটরদের কাজের ডেলি টার্গেট, দ্রুত রিকাট হ্যান্ডেল, লে ও কাটিং মেশিন ঠিকমতো ব্যবহার। বিশেষ দ্রষ্টব্য, আপনাদের কাছে মূল্যবান তথ্য থাকলে আমাদের ইনবক্স সবার জানার উদ্দেশ্যে শেয়ার করতে পারেন। আপনাদের যে কোনো ছবি, ভিডিও এক্সপেরিয়েন্স আমাদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।